আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orda, Technique Easy Education MCQ চ্যানেলটাতে সকলকে স্বাগতম। আজকে আমরা এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, কারক। কারণ আমরা জানি এই কারক নিয়ে বেশিরভাগ ছাত্রছাত্রীরই অনেক বেশি সমস্যা থাকে। কারক, তারা কারক দেখলেই ভয় পায় যে কারক কি না কি, কিন্তু কারক কিন্তু আসলে খুব সহজ একটি টপিক। এখন যখন আমরা অনুশীলনীর বহু নির্বাচনীগুলো সমাধান করব সেই ক্ষেত্রে আমরা দেখব যে আসলে তো খুব সহজ। তো এখন যদি আমরা প্রথম প্রশ্নে চলে যাই, সেটা হচ্ছে কি, কোন বাক্যে ব্যতিহার কর্তা রয়েছে? তো ব্যতিহার কর্তা আগে কি সেটা আমাদের জানতে হবে। তার আগে আমি যদি বলি কর্তা কি, এরকম যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে কি, যখন আমরা কোনো ক্রিয়াকে, কারণ কারক কি নামপদ এবং ক্রিয়াপদের সম্পর্ককেই কারক বলে, আর আমরা যখন কোনো ক্রিয়াকে প্রশ্ন করব কে বা কারা, কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা আমাদের আসবে সেটাই হয় কি কর্তৃকারক বা কর্তা বুঝাবো। তো আমরা যদি এখন দেখি মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে আমি যদি দেখাচ্ছেন যেটা ক্রিয়া, আমাদের ক্রিয়াকে যদি প্রশ্ন করি কে দেখাচ্ছেন, মা দেখাচ্ছেন, তাই না? এই কাকে দেখাচ্ছেন, শিশুকে, এরকম কোন একটা প্রশ্ন আসবে। আর আমরা জানি ব্যতিহার কর্তা হতে হলে কি হতে হবে, একের অধিক কর্তা থাকতে হবে। কিন্তু আমরা যদি এই বাক্যে দেখি সেক্ষেত্রে কি একজন কাজটি করাচ্ছেন আরেকজনকে দিয়ে, কিন্তু একই কাজ কিন্তু দুজন করছেন না। যদি এমন হতো যে দুজন একই কাজ করছে সেই ক্ষেত্রে সেটা ব্যতিহার ছিল, কারণ এখানে আমরা দুটি কর্তা দেখতে পাচ্ছি, মা এবং শিশু, কিন্তু যেহেতু দুজন ভিন্ন কাজ করছেন, একজন করাচ্ছেন আরেকজন করছেন, তাই এটা কি হবে, প্রযোজক হবে। তারপর যদি আমরা এর পরের প্রশ্ন দেখি, বাঘে মহিষে খানা এক ঘাটে খাবে না, এই প্রশ্নটা যদি আমরা দেখি যে বাঘ এবং মহিষ দুটি কর্তা, যে কারা খানা খাবে না, কারা দ্বারা প্রশ্ন করলে উত্তরটা আসছে, ব্যতিহারের জন্য কারা দ্বারা প্রশ্ন করতে হয়। তো আমি যদি বলি কারা খাবে না, সেক্ষেত্রে আমার উত্তর কি আসবে, বাঘ এবং মহিষ তারা এক ঘাটে খাবে না। তো এটা কি একই কাজ দুইজন কর্তা করছেন, কারা দ্বারা প্রশ্ন করলে উত্তর আসছে, তাই এটা খুব সহজে আমরা বুঝতে পারছি এটাই কি হবে আমাদের ব্যতিহার কর্তা হবে। কারণ ব্যতিহার কর্তার জন্য কি করতে হয়, এক তো কারা দ্বারা প্রশ্ন করতে হয়, আরেকটা হচ্ছে যখন দুটি কর্তা একই কাজ একসাথে করবে। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, কোন বাক্যটিতে কর্মকারকের শূন্য বিভক্তি হয়েছে? এই যে কর্মকারকের যে শূন্য বিভক্তি আমরা বলতে চাচ্ছি, তার আগে তো আমাদের জানতে হবে বিভক্তিটা কি। বিভক্তি কি সেটা আমাদের আসলে কম বেশি সবার জানার কথা, কারণ বিভক্তি কয় প্রকার সেটা যদি আমরা জানতে চাই সেই ক্ষেত্রে আমরা জানবো প্রথম যে বিভক্তি সেটাকে কি বলে, প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি। অর্থাৎ যখন কোনো বিভক্তি যুক্ত হচ্ছে না কোনো একটা শব্দের সাথে, সেটাকে আমরা কি বলি, প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি। অর্থাৎ কি শূন্য বিভক্তি কি, যেটার সাথে কোনো বিভক্তি যুক্ত হবে না। তাই এখানে আমাদের বিভক্তি সম্পর্কে আর বেশি জানার প্রয়োজন নেই, কারণ যেহেতু শূন্য বিভক্তি, কোনো বিভক্তি যুক্ত হচ্ছে না। তো আমরা জাস্ট জানতে চাবো যে এখানে কর্মকারক কোনটা।
আমি যদি দেখি ক নাম্বারটা, শিক্ষক মহোদয় ছাত্রকে পড়াচ্ছেন। এখানে আমি যদি পড়াচ্ছেন ক্রিয়াকে প্রশ্ন করি, কাকে পড়াচ্ছেন? ছাত্রকে পড়াচ্ছেন, তাই না? এই ছাত্র যেটা একটি কর্মকারক, কারণ আমরা জানি কর্মকারকের জন্য কাকে বা কি দ্বারা প্রশ্ন করতে হয়। কাকে বা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা আমাদের আসে সেটা হচ্ছে কি কারক? কর্মকারক। তো আমি যদি এই যে ক্রিয়াকে প্রশ্ন করি যে পড়াচ্ছেন, এটা একটা ক্রিয়া, ক্রিয়াকে যদি প্রশ্ন করি কাকে পড়াচ্ছেন বা কি পড়াচ্ছেন, কি এর উত্তর নেই, তবে কাকের উত্তরটা কি হবে? ছাত্রকে পড়াচ্ছেন, তাই না? কিন্তু আমরা কিন্তু একটু আগে দেখে এসেছি যে বাঘ মহিষ খানা এক ঘাটে খাবে না, অর্থাৎ যে কাজটা কিন্তু মূলত এখানে ছাত্ররাই করাচ্ছেন, শিক্ষক পড়াচ্ছেন কিন্তু পড়ছেটাকে ছাত্ররা, অর্থাৎ এটা কিন্তু কর্মকারকই হবে না, এটা কিন্তু কি হবে? কর্তৃকারক হবে। তারপর প্রশ্নটা যদি তারপরের অপশনটা যদি আমরা দেখি, তারা বল খেলে, খেলেকে যদি আমি প্রশ্ন করি কি খেলে, সেক্ষেত্রে আমাদের অনেকে মনে হতে পারে বল খেলে, এখানে তো কি দ্বারা প্রশ্ন করলে উত্তর আসছে, কিন্তু আমরা যদি লক্ষ্য করি এখানে কিন্তু কি দ্বারা প্রশ্ন করলে উত্তর আসছে না, এটা মূলত কি দিয়ে খেলে, কি দিয়ে খেলে প্রশ্ন করলে উত্তর আসে বল দিয়ে খেলে। এখানে একটা যন্ত্র, এই বল দ্বারা কিন্তু একটা যন্ত্রকে বোঝানো হচ্ছে, এই বল দ্বারা কি করা হচ্ছে? যন্ত্রকে বোঝানো হচ্ছে। আর আমরা জানি কোনো যন্ত্র যদি বোঝানো হয় সেটা কি দ্বারা উত্তর করলে আসবে, আবার কি দিয়ে দ্বারা প্রশ্ন করলে উত্তর আসবে। যন্ত্র বোঝালে সেটা কখনোই কর্মকারক হওয়া সম্ভব না, সেটা হয়ে যায় কি কারক? করণ কারক, কারণ করণ শব্দের অর্থই হচ্ছে যন্ত্র বা উপায়। তো এখানে এটা কি হওয়া সম্ভব না, কর্ম হওয়া সম্ভব না। তাহলে এটা কর্মই যদি না হয় সেটা বিভক্তিও বের করার কোনো প্রয়োজন নেই। এর পরেরটা যদি আমরা দেখি, ডাকো, ডাকোকে যদি আমরা প্রশ্ন করি কাকে ডাকো? ডাক্তার ডাকো, তাই না? কাকে ডাকো? ডাক্তার ডাকো, এটা একটি কর্মকারক। এবং এই যে ডাক্তার শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত হয়নি, আর আমরা জানি যখন কোনো কর্মকারকের সাথে কোনো বিভক্তি যুক্ত হবে না সেটাকেই বলবে শূন্য বিভক্তি। তাহলে আমাদের উত্তরটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি যে ডাক্তার ডাকো, এখানে ডাকোকে আমি প্রশ্ন করেছি কাকে ডাকো, উত্তর এসেছে ডাক্তার। আবার কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর আসে সেটা হয় কর্মকারক। আর এই ডাক্তারের সাথে যেহেতু কোনো বিভক্তি যুক্ত হয়নি তাই এটা কি হবে? শূন্য বিভক্তি। তাহলে আমাদের উত্তর কি হবে? ডাক্তার ডাকো। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, কোন বাক্যটিতে নিমিত্তার্থে চতুর্থ বিভক্তির প্রয়োগ দেখানো হয়েছে? এখন এই প্রশ্নটা দেখার আগে তো আমাদের জানতে হবে নিমিত্তার্থে অর্থটা কি। এই অর্থই যদি আমরা না জানি সেটা কি বোঝাচ্ছে সেটা আমরা জানবো না। এটার অর্থই হচ্ছে জন্য বা প্রয়োজন, জন্য বা প্রয়োজন অর্থে বোঝানো হয়ে থাকে। তো আমরা যদি দেখি নিমিত্ত অর্থ জন্য বা প্রয়োজন, তাহলে আমরা এখন দেখব এই বাক্যটিতে কোনটা দ্বারা প্রয়োজনকে বোঝানো হচ্ছে বা হেতু বোঝানো হচ্ছে বা জন্য বোঝানো হচ্ছে। আমরা যদি ক নাম্বার প্রশ্নটা দেখি, তেলাপোকাকে ভয় পাই, এই যে তেলাপোকাকে ভয় পাই, এটা কি কোনো জন্য বোঝানো বা প্রয়োজন অর্থে বোঝানো হচ্ছে? না, তেলাপোকাকে ভয় পাই এটা কিন্তু কোনো কিছু জন্য বা এরকম কিছু বোঝানো হচ্ছে না। তারপরেরটা যদি দেখি, ভিক্ষুককে দান করো, এই যে ভিক্ষুককে দান করো, এখানে কি বোঝানো হচ্ছে? এটা অবশ্যই একটা সম্প্রদান কারক, এটা আমরা সবাই জানি, কোনো কিছু নিঃস্বার্থভাবে করলে সেটা কি হয়ে যায়? সম্প্রদান হয়ে যায়। কিন্তু ভিক্ষুককে দান করা এটা কিন্তু কোনো কিছুর জন্য বা এরকম কিছু বোঝানো হচ্ছে না বা এটার প্রয়োজনে করা হচ্ছে না। এর পরটা যদি আমি দেখি, তাকে ডেকে আনো, এই যে তাকে ডেকে আনো, এরপর যদি আমি বললাম তাকে ডেকে আনো তারপর আমি বলবো, এরকম কোনো বাক্য থাকলে সেই ক্ষেত্রে এটার জন্য এটা হচ্ছে বোঝাতো, কিন্তু এখানেও কিন্তু কোনো জন্য, প্রয়োজন বা হেতু কিছুই বোঝানো হচ্ছে না। এর পরের প্রশ্নটা যদি আমি দেখি, এর পরের বাক্যটা যদি আমি দেখি, বেলা যে পড়ে এলো জলকে চলো, এই যে বেলা যে পড়ে এলো, এটা একটা কারণ যে বেলা পড়ে আসছে বলে তাড়াতাড়ি চলো, বেলা পড়ে এলো এই প্রয়োজনে বা এই জন্য তুমি তাড়াতাড়ি চলো, অর্থাৎ এখানে কি হচ্ছে, নিমিত্তার্থে চতুর্থ বিভক্তিটা ব্যবহার করা হচ্ছে। তাহলে আমাদের উত্তরটা কি হবে? অবশ্যই বেলা যে পড়ে এলো জলকে চলো। এখন যদি 4 নম্বর প্রশ্নটা আমরা দেখি, কোন বাক্যে ভাবে সমাপ্তির প্রয়োগ রয়েছে? এই প্রশ্নটা দেখলে অনেক ছাত্রছাত্রীরাই ঘাবড়ে যেতে পারে যে ভাবে সপ্তমীর এটা আবার কোন ধরনের কারকের কথা বলা হচ্ছে। তো ভাবে সপ্তমীর প্রয়োগ দ্বারা কোন কারক বোঝানো হয়ে থাকে সেটাই আমরা অনেকে জানি না। আমাদের যে একটা কারক আছে অধিকরণ কারক, আমরা তো জানি যে কারক যে 6 প্রকার, তার ভিতর অধিকরণ কারক সেটা আবার কিন্তু 3 প্রকার, কালাধিকরণ, ভাবাধিকরণ আর আধার অধিকরণ। এই যে কালাধিকরণ, ভাবাধিকরণ এবং আধার অধিকরণ, এই ভাবাধিকরণ যখন সবসময় কি হয়, ভাবাধিকরণটা সবসময় সপ্তমী বিভক্তি মেনে চলে। এই ভাবাধিকরণ যে সপ্তমী বিভক্তি মেনে চলে সেটাকে কি বলে? ভাবে সপ্তমী বলা হয়ে থাকে। অর্থাৎ ভাবে সপ্তমী দ্বারা কি বোঝানো হয়ে থাকে? ভাবাধিকরণ যে ভাবের সপ্তমী বিভক্তিটা মেনে চলে সেটাই হচ্ছে ভাবাধিকরণের ভাবের সপ্তমী। তো আমরা জানি ভাবাধিকরণ দ্বারা কোনটাকে বোঝানো হয়ে থাকে। আমরা কিন্তু আমাদের যে কারকের উপর টেকনিক ইজি এডুকেশনের যেই পর্বটা ছিল সেখানে কিন্তু আপনারা যদি সেটা দেখে থাকেন আপনাদের জানার কথা যে ভাবাধিকরণ বলতে সে সকল কারককে বোঝায় যেটা দ্বারা কোন একটি কাজ আরেকটি কাজের উপর নির্ভরশীল থাকাকে বুঝাবে। আমরা যেমন উদাহরণ দিয়েছিলাম যে আমি যদি এখন লাইটটাকে অন করি সেক্ষেত্রে কি হবে, অন্ধকার দূর হয়ে যাবে। এই যে আমি লাইট অন করার ফলে অন্ধকার দূর হয়ে যাচ্ছে, এটা কি একটি ক্রিয়ার ফলে আরেকটি ক্রিয়া হচ্ছে, একটি ক্রিয়ার ভাবের জন্য আরেকটি ক্রিয়ার ভাব হচ্ছে। অর্থাৎ কি যখন কোনো ক্রিয়ার ভাবের জন্য আরেকটি ক্রিয়া, অর্থাৎ একটি ক্রিয়ার ভাব আরেকটি ক্রিয়ার ভাবের উপর নির্ভর করবে, সেটাকে কি বলে? ভাবাধিকরণ বলে। আর এটা সবসময় সপ্তমী বিভক্তি মেনে চলে। তো আমরা যদি দেখি সূর্যাস্তের চারদিক অন্ধকারে আবৃত হয়, সূর্য যখন, এটার অর্থ কি দাঁড়ায়? সূর্য যখন ডুবে যায় তখন চারদিক অন্ধকার হয়ে যায়। তো আমরা কিন্তু আমাদের প্রশ্নের যে উত্তর সেটা প্রথমে পেয়ে গেলাম। সূর্য যখন অস্ত যাবে, সূর্যটা অস্ত যাচ্ছে, যার ফলে অন্ধকারে সব ভরে যাচ্ছে। অর্থাৎ যেমন লাইট অন করলে যদি অন্ধকার দূর হয়, লাইট অফ করলে অন্ধকার এসে পড়ে, এটাকে কিন্তু বোঝানো হচ্ছে। তাহলে আমাদের উত্তরটা কি হবে? সূর্যাস্তে চারদিক অন্ধকারে আবৃত হয়। যখন সূর্যটা ডুবে যায় তখন চারদিক অন্ধকার হয়ে যায়। একটি ক্রিয়ার ভাবের ফলে আরেকটি ক্রিয়া হচ্ছে, তাহলে সেটা কি হবে? ভাবাধিকরণ হবে। আর যেহেতু ভাবাধিকরণ সবসময় সপ্তমী বিভক্তি মানে, তাই এটাই হবে আমাদের ভাবে সপ্তমীর উদাহরণ। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, 5 নাম্বার প্রশ্নটা, কোন বাক্যে করণ কারকের শূন্য বিভক্তির উদাহরণ দেওয়া হয়েছে? আমরা কিন্তু একটু আগে শূন্য বিভক্তি জেনে এসেছি যে বিভক্তি যে 7 প্রকার, তার ভিতর যে প্রথম বিভক্তি সেটাকে প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি বলে। এই যে প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি, এটা হচ্ছে সে সকল বিভক্তি যেগুলো কোনো সময় বিভক্তি হিসেবে যোগই হয় না। যখন কোনো শব্দের সাথে কোনো বিভক্তি যোগ হয় না সেটাকে আমরা শূন্য বিভক্তি বলি। তো আমরা তাই আগে দেখতে হবে, যেহেতু এখানে আমাদের করণ কারকের শূন্য বিভক্তি বের করতে বলা হয়েছে, তাই আগে আমাদের বের করতে হবে কি যে কোনটি এখানে আমাদের করণ কারক। এখন কথা হচ্ছে আমরা কিন্তু জানি করণ শব্দের অর্থ কি। করণ শব্দের অর্থই হচ্ছে যন্ত্র বা উপায়। তাহলে করণ শব্দের অর্থই যেহেতু যন্ত্র বা উপায়, তা আমরা এখন দেখব কোন ক্রিয়াকে প্রশ্ন করে আমরা কি দিয়ে, কি ভাবে, কি উপায়ে দ্বারা যে উত্তরগুলো পাবো সেগুলো করণ কারক। তো আমরা এখন ক্রিয়াকে প্রশ্ন করে দেখি। আমি যদি ক নাম্বার অপশনটা দেখি, আমি স্কুলে যাচ্ছি, এখানে ক্রিয়া কোনটা? যাচ্ছি। আমি যদি যাচ্ছিকে প্রশ্ন করি কি দিয়ে যাচ্ছি, কি উপায়ে যাচ্ছি, কি ভাবে যাচ্ছি, আমাদের কিন্তু কোনো উত্তরই আসে না। কোথায় যাচ্ছি? স্কুলে যাচ্ছি, এটা কিন্তু অধিকরণ কারক হয়ে গেল, তাই না? অর্থাৎ কি এটা করণ কারক না, যেহেতু এটা করণ কারক না, শূন্য বিভক্তি হওয়ারও প্রশ্ন আসে না। আমি যদি খেলে, দ্বিতীয় অপশনটা কি, ছেলেরা মাঠে বল খেলে, ক্রিয়া এখানে কি খেলে, এখানে আমাদের ক্রিয়া কোনো কাজ করা বোঝালে সেটা ক্রিয়া। তো খেলেকে যদি আমি প্রশ্ন করি কি দিয়ে খেলে, কি উপায়ে খেলে, কি ভাবে খেলে, উত্তর কি আসে? বল দিয়ে খেলে, তাই না? আবার বল, এই যে এটা একটি করণ কারক, এটা আমরা বুঝেই ফেললাম যে একটি যন্ত্র বা উপায় বোঝানো হচ্ছে। আবার যদি ক্রিয়াকে প্রশ্ন করি কি দিয়ে, কি উপায়ে, কি ভাবে, তাও উত্তর আসছে। আর এই বলের সাথে কি কোনো বিভক্তি যুক্ত হয়েছে? হয়নি। অর্থাৎ আমরা কিন্তু এখানে আমাদের উত্তরটা পেয়ে যাচ্ছি যে ছেলেরা মাঠে বল খেলে, এখানে বল হচ্ছে একটি করণ কারক যার সাথে কোনো বিভক্তি যুক্ত হয়নি, তার মানে এটি একটি শূন্য বিভক্তির উদাহরণ। এর পরের প্রশ্নটা যদি আমরা চলে যাই, কোন বাক্যে ভাববাচ্যর কর্তার উদাহরণ দেওয়া হয়েছে? মূলত আমি কিন্তু আমাদের যে আগের পর্বটা ছিল ক্রিয়ার ভাব, সেই ক্রিয়ার ভাবে আমরা কিন্তু একটা কথা বলেছিলাম যে আমরা মাঝে মধ্যে কি হয়, এমন অনেক বন্ধু বান্ধব থাকে যারা একটু ডিফারেন্ট ভাবে কথা বলতে চায়, যে তোরা যেভাবে কথা বলিস আমি এভাবে কথা বলবো না। তখন আমরা বলি না যে এত ভাব নিস না তো, যা ভাগ, এরকম একটা ডায়লগ আমরা মারি যে এত ভাব নিবি না আমাদের সাথে। তো এই যে যারা ভাব নেয় তাদের আমরা ভাববাচ্য বলবো। সে গ্রামে যাবে, এখানে কোনো ভাব নেই, এটা সাদামাটা কথা, আমরা নর্মালি বলি যে সে গ্রামে যাবে, সে গ্রামে যাবে না। এর পরেরটা যদি আমরা দেখি, তাকে গ্রামে যেতে হবে, এটা একটা প্রয়োজন বোঝানো হচ্ছে, এটাও কোনো ভাবের কথা বলা হচ্ছে না। আমরা যদি 3 নাম্বারটা দেখি, ছুটি এলে ঘন্টা বাজে, এটা তো সাধারণ কথা যে ছুটি এলে ঘন্টা বাজবে, তাহলে তো ছুটি হবে। এর পরেরটা যদি দেখি, আমার যাওয়া হবে না, এই যে একটা ভাব মানুষ এসে বললো আমার যাওয়া হবে না, এটা কি একটু ভাবের বোঝানো হচ্ছে যে আমি যাব না, এটা বললেই হয় যে আমি যাব না, কিন্তু কিছু বন্ধু বান্ধব থাকে যে আমার যাওয়া হবে না, এরকম একটা আধ্যাত্মিক কথাবার্তা বলে, ভাব নেয় তারাই ভাব বাচ্চ। তো আমাদের এখানে ভাব নিচ্ছে কে? এগুলো কিন্তু সবই সাধারণ কথা। ভাব নিচ্ছেই আমার যাওয়া হবে না, আমি যাব না না বলে তারা বলছে আমার যাওয়া হবে না, অর্থাৎ ভাব নিচ্ছে, এটা কি হবে আমাদের ভাববাচ্য হবে। তো ভাববাচ্য যেটা হবে সেটাই তো ভাববাচ্য কর্তা হবে। আমরা কিন্তু ভাববাচ্য যদি কেউ চিনি, সে কিন্তু খুব সহজে ভাববাচ্য কর্তাটাকেও চিনে ফেলবো, কারণ বাকিগুলো কি সাধারণ কথা অর্থে ব্যবহার করা হচ্ছে, সাধারণ কথা বলা হচ্ছে যে সে গ্রামে যাবে না, ছুটি এলে ঘন্টা বাজে, তাকে গ্রামে যেতে হবে। শুধুমাত্র এই একটাই যে আমাদের বন্ধু বান্ধবের ভিতরে ভাব নেয় যে বন্ধুটা আমার যাওয়া হবে না। সুতরাং আমাদের উত্তরটা কি হবে? 4 নাম্বারটা হবে। এখন আমরা যদি 7 নাম্বার প্রশ্নটা দেখি, কোন বাক্যে বিধায় কর্ম রয়েছে? আগে তো আমাদের জানতে হবে বিধায় কর্ম দ্বারা কি বোঝানো হচ্ছে। আমাদের যে কর্ম বা কর্মকারকের যে কর্ম, সেটাকে কিন্তু অনেকগুলো চারটা ভাগে ভাগ করা যায়, সকর্ম ক্রিয়া, দ্বিকর্ম ক্রিয়া, তারপর একটা হচ্ছে কি উদ্দেশ্য এবং বিধেয় একটা কর্ম ভাগ করা যায়। যখন কোনো দ্বিকর্ম ক্রিয়ার দুটি কর্মই আপেক্ষিতভাবে ব্যবহার করা হবে, সেই ক্ষেত্রে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কর্মটা থাকবে সেটা হবে উদ্দেশ্য, আর যেটা একটু অর্থাৎ এমন না যে একদমই গুরুত্ব নেই, প্রথমটা হচ্ছে একটু কম গুরুত্বপূর্ণ যেটা থাকবে সেটা হবে কি বিধেয়। তো আমরা যদি দেখতে পাই তাকে আমরা চিনি না, এখানে কিন্তু দ্বিকর্ম ক্রিয়াই নেই। জিজ্ঞাসি জনে জনে, এখানেও কিন্তু নেই। লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, এই হয়কে যদি প্রশ্ন করি কি দ্বারা, কিসের উপায়, এটা কি হয়ে যায়? করণ কারক হয়ে যায়। অর্থাৎ কি এই তিনটা প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলোর ক্ষেত্রে কিন্তু উদ্দেশ্যও নেই, বিধেয়ও নেই। এরপরে যদি আমরা দেখতে পাই খ নাম্বার অপশনটা, দুধকে আমরা দুগ্ধ বলি। এই যে দুধকে এবং দুগ্ধ, এখানে কি দুটি কর্ম রয়েছে, অর্থাৎ এটি দ্বিকর্ম ক্রিয়া যেটি আপেক্ষিত অর্থে দুটি ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ দুধকে আমরা দুগ্ধ বলি, এখানে যদি বলা হয়ে থাকে যে কোন বাক্যে বিধায় কর্ম রয়েছে, সেক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি দুধকে, এটাকে আমরা যদি দুটি কর্মের মধ্যে, দ্বিকর্মকে দুটি কর্মের মধ্যে যদি গুরুত্বপূর্ণ কর্ম বলতে পারি, সেটা হচ্ছে কি দুধকে। এবং দুধকে আমরা দুগ্ধ বলি, এটাও কিন্তু একটি কর্ম, যেটা কি সেটা উদ্দেশ্যের চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই দুগ্ধ হচ্ছে কি বিধে। যেটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ সেটা উদ্দেশ্য, আর যেটা একটু দ্বিকর্মক্রিয়ার ভিতর কম গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিধে। তো আমরা যদি লক্ষ্য করি দুধকে আমরা দুগ্ধ বলি, এখানে কিন্তু কি আছে আমাদের দ্বিকর্ম বাক্যে বিধেয় কর্মটা রয়েছে, কারণ দুগ্ধ দ্বারা বিধেয় বোঝানো হচ্ছে, কারণ এটা কম গুরুত্বপূর্ণ। অর্থাৎ 7 নম্বরের উত্তরটা কি হবে? খ। এর পরের প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, কোন বাক্যে কর্তায় এ বিভক্তির উচ্চারণ দেওয়া হয়েছে? তো আমরা যদি এটা লক্ষ্য করি এ বিভক্তি, আমরা তো জানি যে একটি বিভক্তি, সেই বিভক্তিটি কোন বাক্যে কর্তার সাথে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কর্তৃকারকের ক্ষেত্রে বলা হচ্ছে। আমরা যদি দেখি পাগলে কি না বলে, আমরা জানি কর্তৃকারক কিভাবে আমরা বের করতে পারি, যখন আমরা ক্রিয়াকে প্রশ্ন করব কে বা কারা, যে উত্তরটা আমাদের আসবে সেটা হবে কি কর্তৃকারক। তো আমি যদি বলে ক্রিয়াকে প্রশ্ন করলাম কে বলে বা কারা বলে, তো আমার উত্তরটা কি আসবে? পাগলে বলে। অর্থাৎ কে, ক্রিয়াকে প্রশ্ন করলাম কে দ্বারা, তাহলে উত্তরটা কি আসলো? পাগল। আবার আমি যদি ভরেছে বাগান, ফুলে ফুলে বাগান ভরেছে, এই ভরেছেকে যদি প্রশ্ন করি কে ভরেছে বা কারা ভরেছে, এটা উত্তর কিন্তু থাকবে না, কারণ ফুলে ফুলে বাগান ভরেছে এটা হচ্ছে ফুলটা বাগানটা কি উপায়ে ভরেছে, কি দিয়ে ভরেছে, তাই না? অর্থাৎ এটা আমাদের কিসের উদাহরণ হয়ে যায়? একটা করণ কারকের, এটা করণ কারকের উদাহরণ। এরপরে যদি আমরা দেখি অন্ধজনে দেহ আলো, অর্থাৎ এটা কি একটা অন্ধকে বলা হচ্ছে আলো দেওয়ার জন্য, এটা কি একটা নিঃস্বার্থভাবে কোনো কিছু দান করাকে বোঝানো হচ্ছে, যেখানে কোনো স্বার্থ নেই, অর্থাৎ কি এটা কি হয়ে যাবে তাহলে? সম্প্রদান। আবার আমরা যদি দেখি বনে বাঘ আছে, এখানে আমাদের ক্রিয়া কোনটা? অবশ্যই আছে এখানে একটা ক্রিয়া, এই আছে ক্রিয়াকে যদি আমরা প্রশ্ন করি কে আছে, বাঘ আছে, তাই না? কিন্তু বাঘ যেটা, তার মানে এটা আমাদের উত্তর হতে পারে, এটাও একটা কি হয়ে গেল, বনে যে বাঘ আছে, কে আছে? বাঘ আছে। কে দ্বারা প্রশ্ন করলে উত্তর আসলে সেটা কি হয়? কর্তৃকারক হয়। অর্থাৎ কে বলে সেটা পাগলে বলে, আর কে আছে বাঘ আছে, দুটোই আমাদের কি কারক হলো? কর্তৃকারক হচ্ছে। অর্থাৎ বাকি যে গ এবং ঘ এটা কখনোই হওয়া সম্ভব না, কারণ এটা কি গ হচ্ছে করণ কারক আর ঘ হচ্ছে সম্প্রদান কারক, অর্থাৎ এই দুটো হওয়া সম্ভবই না। বাকি যেটা থাকে পাগলে কি না বলে আর বনে বাঘ আছে, এই দুটার ভিতরে একটা কি হবে আমাদের কর্তৃকারক হবে। এখন আমরা যদি দেখি পাগলের সাথে একটি এ বিভক্তি যুক্ত করার ফলে সেটা হচ্ছে পাগলে, কিন্তু বাঘের সাথে কিন্তু কোনো এ বিভক্তি যোগ করা হয়নি। যদি বাঘের সাথে এ বিভক্তিটা যোগ করা হতো সেটা কি হয়ে যেত? বাঘে, অর্থাৎ বনে বাঘে আছে, এটা কিন্তু কোনো বাক্যই হয় না, অর্থাৎ এটা কিন্তু শূন্য বিভক্তি, যেহেতু এটার সাথে কোনো বিভক্তি যুক্ত করা হয়নি। অর্থাৎ আমাদের যে পাগলে কিনা বলে, এই যে এটা একটি কর্তৃকারক, যেটা আমাদের বলাই হয়েছে কোন বাক্যে কর্তায় এ বিভক্তি যুক্ত হয়েছে, অর্থাৎ এখানে পাগল যোগ এ পাগলে, সেটা একটি কর্তৃকারক প্লাস এটা এ বিভক্তি যুক্ত করা হয়েছে, অর্থাৎ এটার উত্তর 8 নম্বরটার উত্তর কি হবে? অবশ্যই ক হবে। তো সকলকে ধন্যবাদ আমাদের এই কারকের বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধানগুলো দেখার জন্য বহু নির্বাচনী প্রশ্নে, কারণ কি এই কারক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, আর স্টুডেন্টরা এটা অনেক বেশি ভুলও করে ফেলে। আশা করি সবাই এই পর্বটি দেখার পর কারক নিয়ে আর কারো কোনো প্রশ্নের সমস্যা থাকবে না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে এই পর্বটি দেখার জন্য, এবং পরবর্তী যে বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো করা হবে সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।